ঈমান যদি থাকে তাহলেই শুধুমাত্র কেবল জান্নাত পাওয়া যাবে, ঈমান আমল থাকলেই কেবলমাত্র জান্নাত পাওয়া যাবে। আর যদি ঈমান না থাকে তাহলে সারা পৃথিবী ভর্তি স্বর্ণ দিয়েও আল্লাহর কাছে জাহান্নামের আগুন থেকে বাঁচা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযাবিল কাফিরি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদেরকে ডাক দিবেন। কাফেরদেরকে ডাক দিয়ে বলবেন, আরাআইতা লাউ কানা লাকা মিলুল আরদি যাহাবান আকুনতা তাফতাদি বিহি। এই যে জাহান্নামের আগুন ধাও ধাও করে জ্বলছে, জাহান্নামের ভিতরে সাপ বিচ্ছু আছে, জাহান্নামের ভিতরে নির্দয় পাষাণ ফেরেশতারা আছে মানুষকে পিটানোর জন্য, মানুষদেরকে হাতুড়ি দিয়ে পিটানোর জন্য। এই যে আযাব, এই আযাব থেকে কি তোমরা বাঁচতে চাও সারা পৃথিবী ভর্তি স্বর্ণ দিয়ে? তখন ওই কাফের ব্যক্তিরা বলবে, হ্যাঁ অবশ্যই চাই, সারা পৃথিবী ভর্তি স্বর্ণ দিয়ে হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কদ কুনতা সুইলতা মা হুয়া আইসারু মিন যালিক। তারপরে আমরা এখন আলোচনা করব যে ইমানের ফজিলত, ইমানের ফজিলতটা কি? ইমানের ফজিলত যদি আমরা বুঝি তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে ইমানের গুরুত্বটা কত বেশি। ইমানের ফজিলত কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন সাহাবী এসে জিজ্ঞাসা করলেন যে আল্লাহর নিকট সবচেয়ে উত্তম আমল কি, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় আমল কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল ঈমান বিল্লাহ, অর্থাৎ আল্লাহর প্রতি ঈমান আনা। আমরা জানি নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা করা এগুলো ইবাদত, কিন্তু আল্লাহর কাছে সর্বোত্তম ইবাদত হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা। আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা যদি আপনার ঠিক না হয় তাহলে আপনি যত ইবাদত বন্দিগি করবেন সব ইবাদত বন্দিগি বিফলে যাবে, কোনো ইবাদত বন্দিগির নেকি আপনি পাবেন না। এজন্য বিশ্বাসটা গুরুত্বপূর্ণ। বিশ্বাসটা হচ্ছে ধরেন একটা ভিত্তির মতো, একটা বিল্ডিং করতে গেলে যেরকম ভিত্তি লাগে, ভিত্তি না থাকলে বিল্ডিং যেমন টিকে না, ঠিক একইভাবে করে ইমানের ভিত্তি যদি মানুষের ঠিক না থাকে তাহলে তার আমলও চলবে না, তার যত আমল আছে সব আমল বরবাদ হয়ে যাবে। প্রিয় উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের গুরুত্ব বলেছেন। ইমানের এতটাই গুরুত্ব, ইমানের এতই ফজিলত, ইমান যদি থাকে তাহলেই শুধুমাত্র কেবল জান্নাত পাওয়া যাবে, ইমান আমল থাকলেই কেবলমাত্র জান্নাত পাওয়া যাবে। আর যদি ইমান না থাকে তাহলে সারা পৃথিবী ভর্তি স্বর্ণ দিয়েও আল্লাহর কাছে জাহান্নামের আগুন থেকে বাঁচা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযাবিল কাফিরি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদেরকে ডাক দিবেন। কাফেরদেরকে ডাক দিয়ে বলবেন, আরাআইতা লাউ কানা লাকা মিলুল আরদি যাহাবান আকুনতা তাফতাদি বিহি। এই যে জাহান্নামের আগুন ধাও ধাও করে জ্বলছে, জাহান্নামের ভিতরে সাপ বিচ্ছু আছে, জাহান্নামের ভিতরে নির্দয় পাষাণ ফেরেশতারা আছে মানুষকে পিটানোর জন্য, মানুষদেরকে হাতুড়ি দিয়ে পিটানোর জন্য। এই যে আযাব, এই আযাব থেকে কি তোমরা বাঁচতে চাও সারা পৃথিবী ভর্তি স্বর্ণ দিয়ে? তখন ওই কাফের ব্যক্তিরা বলবে, হ্যাঁ অবশ্যই চাই, সারা পৃথিবী ভর্তি স্বর্ণ দিয়ে হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কদ কুনতা সুইলতা মা হুয়া আইসারু মিন জালিক, দেরি হয়ে গেছে অনেক, আমি তো তোমার কাছে এত কিছু চাই নাই, আমি তো তোমার কাছে পৃথিবী ভর্তি স্বর্ণ চাই নাই, আমি তোমার কাছে পৃথিবী ভর্তি স্বর্ণ চাই নাই, আমি চেয়েছিলাম তোমার কাছে ঈমান, আমার প্রতি বিশ্বাস, এটা আমি তোমার কাছে চেয়েছিলাম, কিন্তু তুমি সেটা অস্বীকার করেছ। আজকে সারা পৃথিবী ভর্তি স্বর্ণ দিয়েও তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবা না। নাউজুবিল্লাহ বলেন সকলে। বুঝতে পারছেন কথা? ইমানের গুরুত্বটা কি? তাহলে জাহান্নাম থেকে বাঁচতে হলে আপনাকে ঈমান আনতেই হবে। আমাদের সকলকেই আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করতেই হবে। এটাই হচ্ছে ঈমানের ফজিলত। ঈমান যার ভিতরে আছে তার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন দয়াবান। ঈমান যার ভিতরে নাই, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি দয়াবান হবেন না কিয়ামতের দিন।